আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সো এখান থেকে এই সুন্দর ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এগুলো সব ঈদ কালেকশন। ফার্স্ট হচ্ছে সি গ্রিন কালারটা ওপেন করে নিচ্ছি, এটা খুবই সুন্দর, নিচে র্যাফেল করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বডিতে কাজ, আলিয়া কাট গাউন এটা, হ্যাঁ, হাতেও কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর এটার ওড়নাটা হবে খুব সুন্দর করে দুই সাইডে সিকোয়েন্সের কাজ করা। কালার হবে তিনটা, আমরা দেখাচ্ছি। এটার দাম কত পড়ছে?
1500 টাকা আপু।
1500 টাকা। কালার দেখাবো, এটা সি গ্রিন কালার, বা এই যে পাশে, এই পাশে 36 থেকে 46 পর্যন্ত, 44 পর্যন্ত আছে।
সাইজ আছে আপু 36 থেকে 46 পর্যন্ত, 46 44 পর্যন্ত হবে আপু। জি জি
এটা হচ্ছে রেড কালার। আচ্ছা, এটা লম্বাটা হবে 48 মতো, সেম সালোয়ার সেম, মানে 48-50, দামটা একই।
জি, 1500 টাকা আপু।
আরেকটা কালার হবে এটা, 1500 টাকা প্রাইস, সালোয়ার একই, 1500 টাকা প্রাইস পড়ছে।
জি জি,
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে গাউন আছে।
এই একটা গাউন আপু,
এটা বডিতে, হাতায়, কোমরে কাজ থাকবে, জামার নিচের কাজটা কিন্তু খুব হেভি এই ড্রেসের। সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়ছে?
1700 টাকা আপু,
1700 টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা, দামটা কি 1700 টাকা। কালার দেখাবো, এটা বটল গ্রিন, এটা মেরুন,
1700 টাকা। জি আপু, সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
সেম সালোয়ার সেম ওড়না। ওকে, দামটা কি।
জি জি আপু,
আরো কালার রয়েছে, এটা জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে 1700 টাকা।
1700 টাকা আপু।
ওকে, দেন আরেকটা কালার হবে সি গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1600 টাকা, তাই না?
জি, 1700 টাকা আপু।
1700 টাকা, সরি।
জি জি, ফুল সিকোয়েন্সে কাজ করে আপু।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওকে, এটা একটা নায়রা আছে যেটার তিনটা কালার এবং এটা অরিজিনালটা, কাপড়টা ধরলে বুঝতে পারবেন কোয়ালিটিফুল কাপড়, সাইড থেকে ফাড়া।
জি আপু, জি জি জি,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
1550 টাকা,
1550 টাকা, 1550 টাকা।
50 টাকা আপু।
কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, দেন বাকি কালার দেখাচ্ছি।
সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
এই যে ভাই এই পাশে কালার, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি জি
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
জি জি আপু।
এটা ইয়েলো কালার,
আরেকটা আছে পার্পেল কালার আপু, ওটা পার্পেল কালারে আসবে।
শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পার্পল কালারটা পেয়ে যাবেন।
জি জি, পাবেন 1550 আপু।
দামটা পড়ছে 1550। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
নিয়ে সেটা আপনার এই কালারটা আছে আপনার।
এটার তিনটা কালার হবে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিটা হাতায়, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা থাকবে।
জি,
এটার দাম কত?
1500 টাকা আপু।
1500 টাকা। কালার দেখাচ্ছি, red colour, bottle green colour, প্রাইসটা পড়বে 1500 টাকা।
1500 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। বাকি কালার দেখাই,
হাতে কিন্তু ডিজাইন করা আছে আপনার।
আরেকটা হবে মিষ্টি কালার, সেম প্রাইস,
জি,
প্রাইসটা পড়ছে অনলি 1500, সেম সালোয়ার সেম ওড়না।
1500 টাকা আপু। হাতায় আপনার র্যাফেল যেরকম করে ডিজাইন করা কুচি তো।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা নায়রা, রেড কালার।
এই একটা
এটা বডিতে, হাতায় সম্পূর্ণ ড্রেসে করসুতা এবং জরির কাজ থাকবে, জামার নিচেও কাজ করা আছে, রাফেল করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে
দাম পড়তেছে আপু অনলি 1550 টাকা।
1550।
এটা জি জি, সাইজ শুধু আছে 38।
কালার একটাই, 38, 1550। এখন যেটা দেখাবো এটা একটাই কালার, মাস্টার্ড কালার।
জি,
বডিটা, হাতায়, জামার সাইডে নিচে খুব গর্জিয়াস কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত?
এটার দাম পড়তেছে আপু 1600 টাকা।
1600 টাকা। অল ওভার ওড়নাতেই কাজ থাকবে, দামটা কি 1600।
জি, 1600 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা চারটা কালার, খুব হিট ড্রেস, ফুলকারি কাজের, বডিতে, হাতায়, জামার সাইডে নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করে। এটার দাম কত পড়ছে?
এর দাম পড়তেছে আপু অনলি 1300 টাকা।
1300 টাকা।
জি,
কালার দেখাবো, এটা pink colour,
black colour.
Black colour, salwar একই থাকবে, দামটা একই 1300 টাকা।
জি, 1300 টাকা।
বাকি কালার দেখাচ্ছি, এটা ক্রিম কালার, দামটা একই 1300।
সাইজ অ্যাভেলেবেল আছে আপু। জি, 1300 টাকা।
ওকে, আরেকটা কালার হবে পিঙ্ক কালার, একই প্রাইস অনলি 1300, সেম সালোয়ার সেম ওড়না, baby pink colour.
জি, 1300 টাকা। Baby pink colour, এটা নাইরা।
Next যেটা দেখাবো এটা একটা নায়রা আছে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সালোয়ার নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু 1500 টাকা। অরিজিনালটা আপু, এটা গের অনেক বেশি।
1500 টাকা। কালার দেখাবো, হোয়াইট,
পিঙ্ক কালার আছে আপু।
পিঙ্ক কালার, দামটা পড়ছে 1500 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি, 1500 টাকা আপু। সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে আপু।
ওকে, 36 থেকে 46 সাইজ হবে। এটা হচ্ছে ব্লু কালার, দামটা একই।
জি জি, ব্লু কালার। জি জি, 1500 আপু। 36 46 পর্যন্ত সাইজ আছে।
ওকে, আরেকটা হবে এইটা
জি, 1500 টাকা আপু।
ব্ল্যাক কালার, দামটা একই 1500 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা থ্রি পিস।
নেক্সট
এটা এগুলো এখন সব চিননের মধ্যে থ্রি পিস দেখাবো। এটা সম্পূর্ণটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ থাকবে। এটার দাম পড়বে
এটা দাম পড়তেছে আপু 1450।
1450। কালার দেখাচ্ছি, সো এটার কালার রয়েছে এটা একটা 1450।
জি, 1450 আপু।
ওকে, 1450-এ পেয়ে যাচ্ছেন, সালোয়ার একই থাকবে। নেক্সটটা দেখাই, এটা হচ্ছে একটাই কালার, জাম কালার, বডিতে সম্পূর্ণ ড্রেসের কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
নেক্সট আছে আপু একটা চিনুন। জি জি আপু, একটাই কালার। জি,
এটার দাম কত পড়ছে?
এটা দাম পড়তেছে আপু 1900 টাকা।
1900 টাকা। আচ্ছা, এটার মধ্যে কালার হবে তিনটা, ঠিক আছে?
জি জি,
তো এটা এই কাপড়টা হবে স্টেপ জর্জেট, ঠিক আছে?
হুম,
গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা খুবই কালারফুল। এটার দাম কত?
এটার দাম পড়তেছে আপু অনলি 1900 টাকা আপু।
1900 টাকা। এটা আছে জাম কালার, খুব সুন্দর করে কাজ করা।
এগুলো স্টিচ করা আপু, আনস্টিচ এগুলো 2200-2300 টাকা।
প্রাইস পড়বে এটা 1900 টাকা।
1900 টাকা।
এটা একটা কালার আছে সেম 1900, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1900।
জি, 1900 টাকা।
তো যাই নিতে চান চলে আসবেন হচ্ছে recent dress house, new market city complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ 98। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।